অদাঁতে ছয় মাসের গাব দেখাবো, এখনো দাঁতই হয়নি, ছয় মাসের গাব, কতটা স্বাস্থ্য, কতটা কোয়ালিটিফুল, এবং দেখো কতটা উঁচা টাইপের গরু, এখনো অদাঁত।
কি বলেন, এখনো দাঁতই হয় না, ছয় মাসের প্রেগনেন্ট? মাশাআল্লাহ, এখনো ও দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট।
তুমি দেখো মানে এই সাইজের একটা গরু হতে গেলে অনেক সময় দেখা চার দাঁত ছয় দাঁত হয়ে যায়,
ছয় দাঁতে অনেক সময় দাঁত হয় না, প্রেগনেন্ট আসে না গো।
প্রেগনেন্ট আসে না। আর এই সাইজের গরু হতে গেলে অন্তত চার দাঁত অনেক গরু দিয়ে দেখা যায়। এই গরু এখনো দাঁত হয়নি এবং ছয় মাসের প্রেগনেন্ট।
জি জি জি।
তাহলে তুমি একবার ভাবো এই গরুটা যখন নামা নামার সময় হবে তখন এই গরুটা কত বিগ বডির হবে আর মানে এটার কি কোয়ালিটিটা হবে।
এ ধরনের কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে আমি পাঁচটি গরু দেখাবো, তার ভিতর দুইটা অদাঁতের প্রেগনেন্ট আর তিনটা হলো রেডি টাইপের বকন গরু।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
চলুন দেখেন।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের সাথে আপনাদের সবার পরিচিত সৈকত ডেয়ারি ফার্মে। আজকে দেখলাম যে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু গরু কালেকশন করছে। প্রেগনেন্ট গরু আছে, মাঝারি সাইজের এবং রেডি গরু আছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো সৈকত ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবো। চলুন সৈকত ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জয়, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা পরিচয় বলে দিয়েন,
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার।
আজকে কটা গরু দেখান মোটে?
আজকে আমি দর্শক ভাইদের পাঁচটি গরু দেখাবো, এর মধ্যে দুইটি প্রেগনেন্ট থাকবে আর তিনটি বকন থাকবে।
জি তো চলেন পর্যায়গুলো দর্শক দেখাই আমরা।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জয়, এটা একটা হলিস্টিয়ান ফিজিয়ান প্রেগনেন্ট গরু, এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে এবং এটা এখনো দাঁত হয়নি, অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? ও দাঁতে ছয় মাসে প্রেগনেন্ট?
তুমি একটা দর্শক ভাইদের আমি বলতে চাই যে একটা গরু কতটা কোয়ালিটিফুল, কতটা পার্সেন্টের হলে সেটা অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট হয়, এবং ছয় মাসে যে প্রেগনেন্ট ছোট তা না, এটা দেখো বিগ বডির একটা গরু।
জি জি
মাজাটা তুমি দেখো উঁচা, আমার মানে উঁচা মাজা যদি আমি কখনো পাই সেগুলো আমি হাতছাড়া করি না।
জি জি, সেখানে এগুলো হচ্ছে কোয়ালিটিতে ভালো থাকে।
এখান থেকে দেখো এই মাজাটার শেপটা কিন্তু উঁচা, তুমি দূর থেকে এই ফোকাসটা দাও, দর্শক ভাইদের বুঝবে।
জি
হ্যাঁ, যে কোনো নাভি কম্বল নেই, মাজাটা একদম স্ট্রেট, পা গুলা দেখো একদম স্ট্রেট, মোটা মোটা পা, ছয় মাসের প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ, ও দাঁতে ছয় মাসে প্রেগনেন্ট, কোনো কোনো দাঁতে ভাঙলে ছয় মাসে প্রেগনেন্ট।
আশা করা যায়, আমি বলতেছি না যে এটা কত টাকার গরু হবে, নামা নামার সময় যে মানুষগুলা বলে যে তিন লাখ চার লাখ টাকার গরু, ওইগুলা এইসব গরুই।
মাশাআল্লাহ।
তুমি তলাটা দেখাও তাহলে দর্শক বুঝবে।
জি, এটা নিপুল চারটা দর্শক দেখাই দিই আমরা।
দাঁড়ানোর স্টাইলটা দেখো, চারটা নিপুল চার জায়গায় বড় বড় ঝুল কি দেখো, এবং যে কোনো মা বোন দহন করতে হবে।
চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ। জি,
এখানে থেকে তোমাকে আমি দেখাই, হ্যাঁ তুমি একটু ক্যামেরাটা এখানে আনো, হুম, এই দেখো এইভাবে যে যে কেউ কিন্তু দহন করতে হবে, গরু একটু নড়াচড়া করবে না।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে। জি জি জি, একদম শান্তশিষ্ট এক কথায়।
হ্যাঁ, এবং তুমি একটা জিনিস দর্শক ভাইদের বলি, জাতের গরু কিন্তু নড়াচড়া করে না, লাভঝাপ করে, যেগুলো কস থাকে, মানে এই ছয় মাসের প্রেগনেন্ট, এবং এটাতে আমার বিশ্বাস বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে আমি নাইনটির উপরে অনায়াসে দিতে পারি।
জি জি, অজাতে করে লাভছাপ পড়ে। সিরিয়াল নাম্বার এক, ছয় মাসে প্রেগনেন্ট, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, তারপরে দর্শক ভাইরা আমাকে জানাক, দর্শক ভাইরা যারা আমার থেকে আরো অভিজ্ঞ আছেন তাদের থেকে অনেক কিছু শেখার আছে।
জি, এর দাম কেমন চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম রাখবো আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক, অদাঁতে ছয় মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
এর কোনো দরদাম সুযোগ থাকবে কিনা?
না আমার গরুতে তুমি জানো আমি ম্যাক্সিমাম গরুগুলাতে ফিক্সড দাম দিয়ে থাকি, এখানে দরদামের কোনো সুযোগ নাই। এটা চাইলে এটা মানে এটা যে কোয়ালিটির গরু এটা দুই লাখ দশ হাজার টাকা চাওয়ার জায়গা আছে,
জি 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 জি, কোয়ালিটি অনুযায়ী দাম আসবে আর কি।
তো এখানে দাম চাবো না, এক লাখ পঁচাত্তর হাজার ফিক্সড,
এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্স, সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক।
দুই নাম্বার দেখাই আমরা।
চলো
নাম্বার দুই ভাইজান পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ সুন্দর লম্বা প্রকৃতির গরু। কি গরু ভাই এটা?
পরবর্তীতে ভাই একটা মানে সর্বোচ্চ কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং মনে করেন একটা জিরাফ নিয়ে আইছি ভাই, লম্বা প্রকৃতির।
জিরাফ, মানে লম্বা প্রকৃতির গরু এক কথায়।
এটা চার মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
চেকে আসবে, চেক দিয়ে নিবে দর্শক।
হ্যাঁ অবশ্যই চেকে আসবে, আমার কাছে কার্ড আছে, আমার প্রত্যেকটা প্রুফ সহ আমার কাছে আছে। এবং দর্শক ভাইদের এতটুকু বলি যে এটা যখন নয় মাসের প্রেগনেন্ট হবে এটা ভাই একটা মানে দানব আকৃতির হয়ে যাবে।
জি জি জি, এখনো যেহেতু এই অবস্থা আসছে, দাঁতে আসছে কিনা?
এখনই যে অবস্থা, না এখনো দাঁত হয়নি,
এটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট, এখনো দাঁতে আসে নাই।
চার মাসের প্রেগনেন্ট, অদাঁত এত বড়, মানে আগের গরুটার চাইতে অনেক বড় এটা,
মাশাআল্লাহ,
মানে সর্বোচ্চ। এবং প্রত্যেকটা গরু দেখেন খাওয়ার রুচি ভালো, প্রত্যেকটা গরু সুস্থ সবল, বিন্দু পরিমাণ অসুস্থ হলে গরু আমি রিটার্ন নিয়ে নেব,
পরিপূর্ণ সুস্থ সবল। যদি যাওয়ার পর ডেলিভারি দেওয়ার পর যদি দেখি গরু হাসপাতাল, গরু ফেরত দেওয়ার সুবিধা পাবে।
গরু ফেরত, হ্যাঁ গরু ফেরত নিয়ে নেব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, বিশেষ করে লম্বা প্রকৃতির গরু একটি।
হ্যাঁ এটা নামানোর সময় আমার থেকে বেশি লম্বা হয়ে যাবে, এত এত প্রকার লম্বা।
মাশাআল্লাহ,
এবং দেখেন স্টেপ বাড়ে প্রত্যেকটা গরু।
পাগুলো দর্শক দেখাই আমরা,
আর একটা আমি জয় তোমাকে বলি, আমার গরুগুলো দেখা প্রত্যেকটা গরু কিন্তু আমার মাজা কিন্তু ওষা, হ্যাঁ একই লেভেল।
একই লেভেল থাকবে মাজা।
মানে একটা বকন গরু দুধ দেওয়ার প্রধান বৈশিষ্ট্য, একটা দুধের গরুর প্রধান বৈশিষ্ট্যই হবে তার মাজাটা উঁচা, মানে নাম্বার ওয়ান প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মাজা, মাজা উঁচা হবে, তারপরে তার তারপরে দ্বিতীয় থাকে তার চামড়াগুলো পাতলা হতে হবে, মাথাটা স্বাভাবিক হতে হবে, নাভি কম্বল থাকবে না, এগুলো পর্যায়ক্রমে, কিন্তু প্রথম বৈশিষ্ট্য হতে হবে তার মাজা।
জি জি, মাজা উঁচা হবে। এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ নিপুলগুলো দেখেন, নিপুলগুলো সুন্দর দেখো, হ্যাঁ চারটা নিপুল।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
এবং এটা যে দুধের গরু হবে তার আর একটা বৈশিষ্ট্য তোমাকে আমি জানাই, সেটা দেখো তোমার এখান থেকে কিন্তু শাওয়ারের র্যাকটা কিন্তু শুরু হয়ে গেছে, মাংস না।
জি জি জি, দর্শক ভালো করে দেখাই দেন, কোন থায় কোনো মাংস তো নাই।
এবং এটা ফ্রিজিয়ান গরু যা থাকা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
জি জি, এর মধ্যে বিদ্যমান আছে। এটার দাম কেমন যাচ্ছেন আপনি? যদি এটা চার মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে দর্শক, দাম কেমন যাচ্ছেন এটার?
এটারও দাম থাকবে এক লাখ সত্তর হাজার,
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ সত্তর হাজার, সিরিয়াল নাম্বার দুই।
সত্তর হাজার, সিরিয়াল নাম্বার দুই।
দরদাম সুযোগ থাকবে কিনা?
না এটা ফিক্সড দাম।
ফিক্স দাম না?
জি
এটা ছিল দুই নাম্বার সাইড করেন, পরবর্তী তিন নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
চলো,
নাম্বার তিন ভাই পরবর্তী এটা গরু নিয়ে আসছে, এটা কে গরু?
এটা একটা ইগেল এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা রেডি বকন বাচ্চা। এটার বয়স আশা করি তোমার বারো মাসের মতো হবে,
বারো মাস প্লাস মাইনাস, মানে সুন্দর একটি গরু।
এরকম দেখা যাচ্ছে এক দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে। হ্যাঁ এই গরুগুলো তোমার বৈশিষ্ট্যগুলো তুমি দেখাও, যে প্রধান বৈশিষ্ট্যের মাথাটা আমি দর্শক ভাইদের দেখাবো। মানে এত ছোট মাথা, তোমার এত সুন্দর একটা ঝুঁটি মাথা। হ্যাঁ মানে এর মাথাটা খুব আকর্ষণীয় একটা মাথা। তারপর প্রত্যেকটা গরু তুমি খেয়াল রাখবা, কোনো নাভি কম্বল নেই, ঝুল কম্বল থাকবে না।
ঝুল কম্বল থাকবে না।
এটা ফিজিয়ান বলতে যা বোঝায়, পা গুলো একদম স্ট্রেট থাকবে। হ্যাঁ, আবার আর আমার গরুগুলার মাজাটা আমি বিশেষ করে মাজাগুলো দেখে কিনি, মানে যেই গরু কিনুক মাজাটা যেমন চওড়া হতে হবে, মাজাটা স্ট্রেট হতে হবে। মাজাটাই হলো একটা ফিজিয়ান গরুর মূল বৈশিষ্ট্য, তার মাজা।
জি জি, এটা নিপুল দর্শক দেখা দিই আমরা।
নিপুলগুলো দেখাও।
চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপুলগুলো সুন্দর আছে, দেখো কত বড় বড় নিপুল।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিলে তো আরো বেটার।
জি, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন।
জি হ্যাঁ, কিছু কথা বলা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? কিছু সম্মানী করে নিতে পারবে।
জি, কিছু কথা বলতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। তো তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
সিরিয়াল নাম্বার তিন। চলো
সিরিয়াল নাম্বার চার, ভাইজান পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জয়, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে কোনটা থেকে কোনটা বলবো, দেখো সেরাদের সেরা। তুমি এই গরুর মাজাটা দেখাও, নেসটা দেখাও, নাভি কম্বলটা দেখাও, মানে এত সুন্দর মাজা খুব কম গরুরই হয়।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ানের রেডি বক না।
হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনার মাজাটাই হলো মূল এর আকর্ষণ। হ্যাঁ, তুমি যদি দূর থেকে গেটআপটা দাও, মাজার তলাগুলো কত সুন্দর, এটা দেখো চার জায়গা আছে, এবং দেখো ঝুলগুলো কত সুন্দর তলা, দেখছো?
মাশাআল্লাহ, নিপুল চারটা দর্শক দেখাই দিই আমরা। চারটা নিপুল চার জায়গায় আছে। মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
অনেক অনেক, হ্যাঁ অনেক ফ্লেক্সিবল এগুলো, দেখছো?
মাশাআল্লাহ, এটা পুরো বডিটা দর্শক দেখাই আমরা।
দেখছো পুরো বডিটা দেখো, পাগুলো একদম স্ট্রেট। এদিক এদিকে ধরো, তুমি এদিকে আসো।
জি জি, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে এক কথায়,
হ্যাঁ, এখান থেকে দেখো পাগুলো একদম স্ট্রেট, মাজাটা অনেক তোমার উঁচা মাজা। গলাটা দেখো কত সুন্দরের গলাটা, মানে এখান থেকে না শেপটা নাই, নাভিও নাই, মানে দেখতে কিন্তু অনেক ভালো।
কোনো ঝুল কম্বল নাই।
তুমি দেখো দাঁড়ানোর স্টাইলটা, দুই পায়ের মাঝখানে দেখো কতটা স্পেস।
জি জি,
দর্শক ভাই এই এখান থেকে দেখাও, দুই পায়ের স্পেসটা দর্শক ভাইকে দেখাও। একটা গরু শুধু গরু হলেই হয় না, একটা ফিজিয়ান গরু যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, আশা করি এর মধ্যে তা বিদ্যমান।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম আমি চাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি দরদাম। জি
তো চার নম্বর সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী একটা গরু নিয়ে আসছে, এটা কেটে গরু?
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটার বয়স আছে সাড়ে এগারো মাস।
হলস্টেইন ফ্রিজিয়ান, সাড়ে এগারো মাস।
সাড়ে এগারো মাস।
এটা এখন কতদিন গেলে হেঁটে আসবে?
এটা মোটামুটি তেরো থেকে ষোলো এর মধ্যে হিটে চলে আসে, সেই হিসাবে দুই মাস মিনিমাম ধরো তুমি।
এর মধ্যে হেঁটে আসে,
এটা দেখো দাঁড়ানোর স্টাইলটা, পাগুলো দেখো একদম স্ট্রেট, এটার হ্যাঁ নাভি কম্বল নেই
সোজা সোজা আছে, জাত মানে ভালো হবে তো।
ইনশাল্লাহ। আসলে জাত মানের কথা আমি বলবো না, আমি জাস্ট গরুগুলা দর্শক দেখালাম, দর্শক ভাইরা আমার থেকে অনেক ভালো জানে, তারাই এখন তারাই বিশ্লেষণ করুক যে আসলে এটা কতটা জাতের। জাত দেখতে হলে একটা গরুর নাভি কম্বল দেখতে হবে, মাজা দেখতে হবে, মাথার শেপটা দেখতে হবে, দাঁড়ানোটা দেখতে হবে, তাহলে মোটামুটি একটা ফিজিয়ান গরু সম্বন্ধে অনেকটাই বোঝা যাবে।
জি জি, এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা। এটারও চারটা নেবে, চার জায়গা আছে।
দেখো দেখো হ্যাঁ দেখো এখানে এগুলো দেখো অনেকটা ফ্লেক্সিবল, হ্যাঁ অনেকটা ফ্লেক্সিবল।
তারপরে যে দর্শক নিতে আগ্রহী আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
এখান থেকে ধরো র্যাকটা শুরু হয়ে গেছে, দেখছো র্যাক, র্যাকটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে।
এটার মাজারা দেখা দর্শকদের আমরা।
একটা ফিজিয়ান গরু দেখছো চামড়াটা, এখানকার চামড়া দেখছো কি খায় সেভাবে মাংস নেই।
সেভাবে মাংস নাই।
এবং কতটা শান্ত দেখো,
জি, মাজার দর্শক দেখাই আমরা।
চলো।
মাশাআল্লাহ, মাজারও আছে একই লেভেল।
এবং এখানে দেখো, এখানে তো একটা জিনিস দেখো, এটা এতটাই সফট,
জি, জায়গা আছে মোটামুটি।
হ্যাঁ অনেক সফট, দেখছো কতটা কতটা ফ্লেক্সিবল চলে আসে। এই দেখো, দেখছো কতটা ফ্লেক্সিবল, সেটাই বড় কথা।
আসলে এগুলো হচ্ছে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম আমি চাচ্ছি এক লক্ষ দুই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার পাঁচ, এরা চাওয়া দাম এক লক্ষ দুই হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করতে পারবো।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
আজকে তো মোটাই ছয়টা করে পাঁচটা করে দেখাবেন
জি, আজকে পাঁচটি গরু।
ভাইজান। পর্যায়ক্রমে সিরিয়াল করে এক এক করে পাঁচটি গরু দেখালাম, তার মধ্যে ছিল হচ্ছে দুইটা প্রেগনেন্ট, তিনটা হচ্ছে রেডি প্রকৃতি গরু।
জি,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি। আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই চাইলে ভিডিও কলে দেখতে পারবে বারবার,
যে আপনার খামারটা সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবে।
সেটা সব থেকে বেটার হয়।
জি, এবং ভিডিওর মধ্যে বলেন যে অসুস্থ হলে গরু ফেরত, এই সম্পর্কে একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। গরু যদি অসুস্থ হয় বা আমি গরু ডেলিভারি দেওয়ার পরে দর্শক ভাইরা দেখে যদি মনে করে যে না, গরুটা আমি যে গরু দেখাইছি সেটার সাথে মিল নাই, বা তোমার অসুস্থ আছে, মানে যেটাই হোক, তাদের যদি পছন্দ না হয় তারা রিটার্ন করতে পারবে।
এক কথায় গরু কোনো কোনো সমস্যা খুঁজতে হলে গরু ফেরত।
হ্যাঁ, রিটার্ন করতে পারবে। তবে দর্শক ভাইদের বলবো আপনারা একটা গরু একবার না একাধিকবার দেখে নেবেন, যাতে রিটার্নের অপশনটা না আসে। কারণ রিটার্ন করলে সেক্ষেত্রে কয়েকটা প্রশ্ন থাকে গাড়ি ভাড়াটা ক্ষেত্রে।
জি জি
তো আমি চাই না আমার ক্ষতি হোক বা আপনারও ক্ষতি হোক, যাতে বারবার দেখে আমি ইঞ্চি টেপ দিয়ে দরকার হলে গরুগুলো মেপে দিব।
জি জি জি
হ্যাঁ, এবং আমার কথা কাজে সব কিছু যদি আপনি অ্যাকুরেট যদি রেজাল্ট পেয়ে যান, ইনশাল্লাহ আপনি রিসিভ করবেন।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, এটা আমার নাম।
এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।